Subscribe now and press the bell icon. Never miss an update.
That little mouse, 'cause I'm an albatross. I'm an albatross.
ভালো লাগে না আর বাঁশিও বাজাই, বাড়িতে আব্বা অসুস্থ, কি যেন করি, কি যে করি না, দেখি বাড়িতে যাই, বাবার ওষুধ আনতে পারি কিনা কারো কাছ থেকে। ওরে আল্লাহ।
কলেজে যাচ্ছি। জানিস বন্ধু, আজকে আমাদের ক্লাসটা অনেক কঠিন গেছে।
তোর তো ক্লাস কঠিন যাবে, তুই মন দিল লাগিয়ে পড়াশোনা করস না।
কি করবো বল, খেলাধুলার দিকেই মন।
মতির মতো পড়াশোনা করলে হইতো।
তাই। আরে মতি লাগে,
আরে হ্যাঁ, মতি তো এটা, চল তো দেখে আসি।
চল দেখি। এ মতি, মতি
আরে এই যে মতি, এই যে মতি, এই মতি, তোর সমস্যা কি? স্কুলে কলেজে যাস না কেন?
কিরে ভাই?
তুই কলেজে যাস না কেন? কলেজে দেখি না অনেকদিন।
ভাই আমি যাই না, আমার একটু সমস্যা। আমার ভাই আমার বাবাটা অসুস্থ খুবই, এই কারণে কলেজে যাই না। চলো ভাই আমরা ওই জায়গায় যাই কথা বলি।
আচ্ছা ভাই চলো।
চল।
চলো।
বসো। বসি।
আচ্ছা বন্ধু, আমার বাবা তো অসুস্থ, তা তো তোরা জানোস, কইতে পারি না, কিন্তু বাবা হাঁপানি কাশ এগুলোর কারণে তোরা তো জানোস যে আমি গরিব মানুষ, তাই মাঠে বাবা তো আইতে পারে না, আমি নিজে মাঠে কাজটা করি।
হ্যাঁ আচ্ছা চলো।
তাহলে উঠো বন্ধু।
হ্যাঁ উঠা যায়।
তাই কি এখন কলেজে যাস তোরা?
না, কলেজ ছুটি, বাসায়।
বাসায় যাই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থেকো।
আচ্ছা বন্ধু তাহলে গেলাম, হ্যাঁ পরে দেখা হবে।
কিরে তানজিল, ডালগুলো কি আজকে সাপ্লাই হয়েছে?
আজকে বাংলাদেশে 3 ট্রাক মাল ঢুকছে, আর বাকি 2 ট্রাক রাত্রেই ডেলিভারি হবে।
তোমরা কি করো বুঝলাম না কিছু। কাজ কাম কি তোমরা ঠিক মতন করবা নাকি চলে যাবা? এই রাহান, তোমার খবর কি? তোমার যে কাজটা কি তুমি কমপ্লিট করছো?
বস, আমাদের আজকে চারজন লোক থানা থেকে বের হয়েছে।
ও, আচ্ছা ঠিক আছে।
ভাই
এই অপু, আমার ভাগনা, আমার জানের ভাগনার খবর কি?
কিন্তু এখন ভালো খবর, বিকি তো এখন অনেকটা আগাইছে আগের চেয়ে।
ও আচ্ছা, তাহলে তো ভালো কথা।
কিন্তু মামা
কি হয়েছে আমার ভাগনা বিকির? আগে কও।
সাথে কথা বল।
এই মাম্মা, তুমি এখানে বই
আরে ভাগনা বুকে কেমন আছো ভাগনা?
রাখো, তুমি বসো এখানে বসো।
আরে অপু অপু অপু, কিছু ভাগনা তুই এমন করছিস কি হয়েছে? ঠান্ডা হ। সমস্যা কি কও?
আমার সব প্ল্যান নষ্ট হয়ে গেছে। তোমার চেলা পেলারা কি করে?
কি হচ্ছে?
হ্যাঁ, এগুলো কি করে? একটার গায়ে কি গোস্ত কম, এটার গায়ে কি গোস্ত কম? তুমি কি করো? হ্যাঁ, কিছু করবার পারো না তুমি। আমার সব প্ল্যান হয়ে গেছে।
আরে ভাগনা ঠান্ডা হস না।